আমরা কাজ, সময় এবং নল চৌবাচ্চা অধ্যায়ের যে আমরা সিরিজটা চালু করছি, তো এই সিরিজে আমরা চার নম্বর পর্ব আজকে শুরু করব। চার নম্বর পর্ব আমরা প্রথম অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি যে এগারো নম্বর থেকে আমাদের এই পর্বটি শুরু হবে। এগারো নম্বর প্রশ্ন থেকে এই পর্বটি শুরু হবে। তো দেখতে পাচ্ছি যে আরিফ একটি কাজ ষাট দিনে করতে পারে। আরিফ এবং বাবর একসাথে মিলে ওই কাজটি বিশ দিনে শেষ করতে পারে। বাবর একা কাজটি কতদিনে শেষ করতে পারবে? তাহলে এখানে আমরা যে বিষয়টা দেখলাম যে এখানে আরিফ একা ওই কাজটি ষাট দিনে করতে পারে এবং আরিফ এবং বাবর দুইজন মিলে করলে তারা ওই কাজটি বিশ দিনই করতে পারবে। তাহলে বাবর যদি একা কাজটি করে, এই যে বাবর যদি একা কাজটি করে তাহলে কতদিনে শেষ করতে পারবে এটা আমাদের বের করতে হবে। এটা আমরা দেখতে পাচ্ছি যে সিজিডিএফ অডিটর এক্সাম দু হাজার সতেরো সালে প্রশ্নটি আসছে। তো এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অডিটর পরীক্ষায় যে প্রশ্নগুলো এসে থাকে এগুলো খুবই স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন। আমরা এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। তাহলে প্রথমত আমরা দেখি কি রয়েছে। যেহেতু এখানে আরিফ, আরিফের বিষয়টি রয়েছে যে আরিফ এই কাজটি কতদিনে করতে পারে একা, সে ষাট দিনে করতে পারে, ষাট দিনে করতে পারে। এবং এই যে আরিফ, আরিফ প্লাস এটাকে বাবর, বাবর দুইজন মিলে কাজটি করতে পারে, ওই কাজটি করতে পারে বিশ দিনে। তাহলে আরিফ এবং বাবর যেহেতু দুইজনে মিলে কাজটি বিশ দিনে করতে পারে, এখন এদের সম্পূর্ণ কাজটি তারা কত দিনে করতে পারবে এই বিষয়টা আমরা দেখি। তাদের এই যে আরিফের কাজটি ষাট দিনে এবং আরিফ এবং বাবরের কাজটি বিশ দিনে, যেহেতু তাদের সম্পূর্ণ কাজের একক হচ্ছে, আমরা এই দুটো লসাগু করলে আমরা পেয়ে যাচ্ছি কত, ষাট ইউনিট। এখন এদের এককভাবে বাবর যে কাজটি করে, বাবর কাজের যে একক ইউনিটটা আমরা বের করি, আমরা দেখতে পাচ্ছি এখানে এক ইউনিট আসতেছে, কারণ এই ষাট দিয়ে ষাট ভাগ করলে আমাদের কত আসে, এক ইউনিট। এবং এই যে ষাটকে যদি আমরা হচ্ছে সম্পূর্ণ ইউনিটকে বিশ, এই যে আরিফ এবং বাবরের যে কাজের সময়টা রয়েছে এই সময় দিয়ে যদি ভাগ দিই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন ইউনিট। এখন যেহেতু বাবর কাজটা একা কতদিনে করতে পারে এই বিষয়টা আমাদের বের করতে হবে, তাহলে আরিফ থেকে বাবরের যে ইউনিটটা রয়েছে তাহলে এখানে শুধু কিন্তু বাবরের ইউনিটটা বের হবে, কারণ আমরা এই যে তিন, এই দুইজনের থেকে শুধু আরিফটা যদি বিয়োগ দিই তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা বাবরের ইউনিটটা চলে আসে তিন একক থেকে আমরা এক এককটা বাদ দিলাম, তাহলে দুই এককটা বের হয়ে যাচ্ছে। এখন আমরা এই যে বাবর যেহেতু কাজটি করবে একা কতদিনে এইটা বের করতে বলছে, তাহলে আমরা এই যে বাবরের যে আমাদের মোট ইউনিট রয়েছে, মোট ইউনিটকে বাবরের যে ইউনিটটা আমরা পেয়ে গেলাম, এই ইউনিট দিয়ে আমরা যদি ভাগ দিই তাহলে আমাদের উত্তর চলে আসে তিরিশ দিন। তাহলে বাবর কিন্তু একা যদি কাজটি করে তাহলে তিরিশ দিনে সে কাজটি করতে পারবে। তার মানে এখানে আমরা দেখছি যে ক নম্বর হচ্ছে এই প্রশ্নের আমাদের কারেক্ট অ্যান্সার।
ক নম্বর হচ্ছে প্রশ্ন আমাদের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছি। আমি যে কাজটি এখানে করছি, এখানে যে কাজটি করতে হবে বারবার, যে দুইজনা মিলে যে কাজটি করে এবং একক যে কাজটি করে সেই কাজের এককগুলোকে আমরা লসাগু করে আমাদের মোট একটা বিষয় চলে আসবে, এটা লসাগু করে চলে আসবে। এখন আমাদের যে কাজটি হবে যে এই যে মোট যে ইউনিটটা বের হলো, এই মোট ইউনিটকে এককভাবে যে কাজটি করছে তা দিয়ে ভাগ দিলে আমাদের একক ইউনিটটা বের হবে। ঠিক একইভাবে আমরা এই ষাটকে বিশ দিয়ে ভাগ দিয়েছি, তাহলে তিন একক এখানেও বের হয়েছে। এখন যেহেতু শুধু বাবরের কাজটি কতদিনে সে করতে পারবে এই বিষয়টি আমাদের বের করতে হবে, তাহলে এখানে আমরা এখন এই যে এই যে তিন ইউনিটকে এক ইউনিট দিয়ে আমরা বিয়োগ করেছি, বিয়োগ করলে আমাদের এখানে শুধু বাবরের ইউনিটটা বের হয়ে যাচ্ছে। তাহলে শুধু যেহেতু বাবরের কাজটি বের করতে বলছে, এখন এই ষাট ইউনিটকে মানে মোট ইউনিটকে আমরা বাবরের ইউনিট দিয়ে ভাগ দিলে আমাদের বাবরের যে কাজ করার সময়টা একা সেই বিষয়টা বের হয়ে যাবে। তাহলে তিরিশ দিনে হচ্ছে এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর। এই প্রশ্নটি উত্তর করতে তিন সেকেন্ডে আমরা এটা উত্তর করতে পারি। পরবর্তী প্রশ্ন আমরা দেখি কি রয়েছে। বারো নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি যে এগারো নম্বর প্রশ্ন আমরা যেরকম ভাবে করলাম ঠিক সেরকম ভাবে আমরা এখানে করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছি যে ক ও খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, খ একা কাজটি চোদ্দ দিনে শেষ করতে পারলে একা মানে ক একা কত দিনে কাজটি শেষ করতে পারবে। ঠিক একইভাবে আমরা এই প্রশ্নটিও সমাধান করতে পারি। তো যেহেতু এখানে ক প্লাস খ মানে এই দুজনে একত্রে কাজটি করে কত দিনে, দশ দিনে, এবং খ এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাজটি একা করে চোদ্দ দিনে, আর এখান থেকে পরবর্তীতে কিন্তু বলছে আমাদের ক একা কাজটি কতদিনে শেষ করতে পারবে। তাহলে এখন আমরা ঠিক আগের প্রশ্নের অনুযায়ী আমরা কি করবো, এই দুটোকে আমরা লসাগু করবো। লসাগু করলে কত আসে আমরা দেখি। আচ্ছা, এখানে আমরা দশ এবং চোদ্দকে আমরা লসাগু করলে আমরা কত পেয়ে যাচ্ছি, সত্তর পেয়ে যাচ্ছি। আশা করি আপনারা লসাগু করতে পারেন যে কিভাবে সত্তর আসলো, কারণ দশ এবং চোদ্দকে আমরা লসাগু করলে সত্তর আসে। এখন এদের আমরা এই যে দুইজনের একক ইউনিট আমরা যদি বের করতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সাত ইউনিট আসবে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে পাঁচ ইউনিট আসবে, মানে সত্তরকে চোদ্দ দিয়ে ভাগ দিলে এখানে পাঁচ ইউনিট আসবে। এখন যেহেতু ক একা কতদিনই কাজটি বের করতে মানে করতে পারে সেই বিষয়টা বের করতে হবে, তাহলে আমরা কি করতে হবে, যেহেতু ক একা কাজটি আমরা করতে পারি এই বিষয়টা বের করার জন্য আমাদের যে কাজটি করতে হবে যে এই দুইজনের ইউনিট যে একক ইউনিটটা ছিল এটা থেকে আমরা খর যে ইউনিটটা সেটা আমরা বিয়োগ দিলে শুধু কিন্তু এখানে কর ইউনিট আমরা পেয়ে যাচ্ছি। এখন যে কাজটি করতে হবে, মোট যে ইউনিটটা আমাদের রয়েছে ক কতদিনে করতে পারে কাজটি এটা বের করার জন্য মোট ইউনিটকে আমরা এই যে ক যে একক ইউনিট আমরা পেয়ে গেলাম এটা দিয়ে আমরা ভাগ দিলেই আমাদের উত্তর চলে আসে পঁয়ত্রিশ, মানে থার্টি ফাইভ দিনে ক একা কাজটি করতে পারবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি খ নম্বর, খ নম্বর হচ্ছে এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর। আমরা এই প্রশ্নটি দেখতে পাচ্ছি যে এখানে অর্থ মন্ত্রণালয়ের যে ডাটা এন্ট্রি অপারেটর দু হাজার বারো সালে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় দু হাজার বারো সালে প্রশ্নটি আসছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এরপরে চলে যাই পরের প্রশ্নে। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে সেই বিষয়টা দেখি।
তেরো নম্বর, তেরো নম্বর প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে মুরাদ ও মাসুদ একত্রে একটি কাজ ছয় দিনে করতে পারে, মাসুদ একা কাজটি পনেরো দিনে করতে পারে। তাহলে কাজটি অর্ধেক একা করতে মুরাদের কতদিন লাগবে? তাহলে আমরা এই এখানে একটা কিন্তু ট্রিক্স রয়েছে যে বলছে যে অর্ধেক একা কাজটি করতে মুরাদের কতদিন লাগবে। তাহলে আমরা এখানে যে কাজটি করবো যে মুরাদের সম্পূর্ণ কাজটি আমরা বের করে তাকে আমরা যেহেতু দুই দিয়ে ভাগ দিই তাহলে কাজটি অর্ধেক হয়ে যাচ্ছে। এই বিষয়টা আমাদের এখানে একটু নতুনভাবে অ্যাড করা রয়েছে। প্রশ্নের ভাষাগুলো আমাদের খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। এবং এই প্রশ্নটাও দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এখানে উপসহকারী প্রকৌশল দু হাজার বিশ সালের প্রশ্নটি আসছে। তো আমরা এই প্রশ্নটা চেষ্টা করি। এখানে আছে যে মাসুদ, আমি সংক্ষেপে লিখলাম মাসুদ এবং মুরাদ এবং মাসুদ, মুরাদ এবং মাসুদ একত্রে কাজটি করে আমাদের কতদিনে? ছয় দিনে। এবং এখানে মাসুদ মাসুদ কিন্তু একা কাজটি করে মানে পনেরো দিনে। এখন এই দুজনের আমরা এলসিএম লসাগু করব পুনরায়। আমাদের যে পদ্ধতি আমরা ব্যবহার করতেছি এই পদ্ধতি আমরা কয়েকটি প্রশ্ন দেখাচ্ছি যাতে আপনাদের এই প্রশ্নটি বা এই সিস্টেমটি আপনাদের মাথায় গেঁথে যায় একেবারে। তাহলে আমরা এই বিষয়টি আমরা এই কারণে পরবর্তী একই ধরনের প্রশ্ন কয়েকটা প্র্যাকটিস করতেছি। তাহলে এখানে আমরা এই এখানে যে কাজটি আমরা করবো যে ছয় এবং পনেরো এই দুটোকে আমরা লসাগু করলে আমরা কিন্তু উত্তর আমরা পেয়ে যাব। লসাগু করি, লসাগু করে আমাদের কত আসে দেখি। তাহলে আমরা এখানে এই দুজনের লসাগু করলে আমরা কত পেয়ে যাচ্ছি? তিরিশ পেয়ে যাচ্ছি। এখন এদেরকে একক ইউনিট আমরা এই দুজনের একক ইউনিট আমরা যদি বের করতে চাই, এখানে আমাদের আসে ফাইভ আর এখানে আসে হচ্ছে আমাদের টু। এখন যেহেতু শুধু এখানে মুরাদের কাজটি কতদিনে করতে পারবে সেই বিষয়টা বের করতে বলছে, তাহলে মুরাদের মুরাদের আমরা একক ইউনিটটা বের করার জন্য এই যে পাঁচ থেকে আমরা দুই ইউনিটটা বিয়োগ দিলে আমাদের আসে এখানে তিন ইউনিট, এখানে আমাদের আসে তিন ইউনিট। এখন আমরা যে কাজটি করব যে মুরাদের তাহলে কাজটি সম্পূর্ণ করতে একা কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগে, আমরা এখানে জানি যে মুরাদের এই যে মোট যে ইউনিটটা রয়েছে মোট ইউনিটকে মুরাদের যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটটা আমরা ভাগ দিব, ভাগ দিলে আমরা পেয়ে যাচ্ছি কত? দশ। তাহলে দশ দিন সে কাজটি করতে পারবে, কিন্তু এটা আমাদের প্রশ্নের উত্তর না, কারণ এখানে বলছে যে অর্ধেক কাজটি করতে, তাহলে এটা সম্পূর্ণ কাজটি করতে তার হচ্ছে দশ দিন সময় লাগবে। তাহলে অর্ধেক কাজটি করতে অর্ধেক কাজটি করতে আমাদের কত সময় লাগবে তার, তাহলে এখানে এই যে দিনটাকে আমরা টু দিয়ে ভাগ দিলে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ দিন। এই পাঁচ দিন কিন্তু তার সময় লাগবে। তাহলে অর্ধেক তার কাজটি করতে সময় লাগবে পাঁচ দিন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি খ নম্বর, খ নম্বর হচ্ছে প্রশ্নের কারেক্ট অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে এইভাবে করে আমরা এই যে দুইজনে একত্রে কাজ এবং একা একত্রে কাজ থেকে অন্য একজনের একা কাজটি করতে কতদিন সময় লাগবে এই ধরনের প্রশ্নগুলো আমরা সহজে অ্যান্সার করতে পারবো। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা পরের যে প্রশ্ন রয়েছে সেখান থেকে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব।